আসসালামু আলাইকুম। আপনারা যারা আপনাদের প্রিয়জনদের সুন্নতি পর্দার কথা চিন্তা করে সুন্নতি পর্দার বোরকা খুঁজতেছেন, তাদের জন্য কিন্তু আজকে আমরা এই ভিডিওতে চারটি পারফেক্ট সুন্নতি পর্দার বোরকা দেখাবো। এখান থেকে আমাদের প্রথম যে তিনটি বোরকা, সেই তিনটি বোরকা কিন্তু আমাদের নতুন কালেকশনে আসছে। আর সর্বশেষ যে বোরকাটি দেখাবো সেটি কিন্তু অনলাইনে খুবই জনপ্রিয় একটি বোরকা। আপনারা কিন্তু সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন সব বোরকাগুলোর আপডেট জানার জন্য। আজকে আপনাদের যে বোরকাগুলো দেখাবো, প্রথম যে বোরকাটি দেখাবো সেই বোরকাটি কিন্তু চার পাটের একটি সুন্নতি পর্দার বোরকা সেট। সবগুলো বোরকাতেই কিন্তু আপনি চাইলে পারফেক্ট যে সুন্নতি পর্দা আছে সেটি কিন্তু আপনি করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনাদের বোরকা দেখানোর পূর্বেই আমাদের এখান থেকে অর্ডার করার যে প্রসেসটা আছে সেটি আপনাদের বলে দিই। আমাদের এখান থেকে অর্ডার করতে কিন্তু আপনাদের কোনো টাকা অ্যাডভান্স করা লাগে না। আপনার বোরকা হাতে পেয়ে ভালোভাবে চেক করে কুরিয়ার ম্যানের সামনে যাচাই বাছাই করে তারপরে কিন্তু আপনারা চাইলে বোরকাটা পেমেন্ট করতে পারবেন। আর আপনারা কুরিয়ার ম্যানের সামনে বোরকা চেক করে বা যাচাই বাছাই করার সময় যদি আপনাদের বোরকা পছন্দ না হয়, সেক্ষেত্রে আপনি কিন্তু চাইলে বোরকাটা রিটার্ন করে দিতে পারবেন। আর বোরকা রিসিভ করার পরেও যদি আপনাদের কোনো ধরনের সমস্যা হয়, সেক্ষেত্রে কিন্তু আপনারা আমাদের এখানকার এক্সচেঞ্জ পলিসির মাধ্যমে বোরকাগুলো এক্সচেঞ্জ করে নিতে পারবেন। না করে আমাদের এখানকার পারফেক্ট সুন্নতি পর্দার বোরকাগুলো দেখে নিই। এবার শুরুতে যে বোরকাটি দেখছেন এটি হচ্ছে মানহা বোরকা সেট। এটি কিন্তু আমাদের কালেকশনে নতুন বোরকা আসছে। এটি কিন্তু চার পটের একটি বোরকা হবে। বোরকাটি কিন্তু সুন্নতি পর্দার জন্য খুবই পারফেক্ট হবে। আপনারা বুঝতে পারছেন চার পাটে একটি বোরকা, সেহেতু কিন্তু পর্দা নিয়ে কিন্তু এখানে কোনো কম্প্রোমাইজ হবে না। বোরকাটা কিন্তু ইনারটি আপনারা দেখেন, ইনারটি কিন্তু সলিড ইনার ব্যবহার করা হয়েছে। আপনারা কিন্তু সব আউটফিটের সব ধরনের হিজাব বা নিকাবের সাথে এই বোরকাটা পরতে পারবেন, কোনো ধরনের কিন্তু আপনার সমস্যা হবে না। আর বোরকাটার ফেব্রিক্সের কথা যদি বলি, কমফোর্টেবল সফট যে চেরি ফেব্রিক্স আছে সেটি দিয়ে কিন্তু আমরা বোরকাটা তৈরি করেছি। আর বোরকাটা কিন্তু ফ্রি সাইজের, হেলদি আনহেলদি সবাই কিন্তু আপনারা বোরকাটা মোটামুটি পরতে পারবেন। আর যারা আনহেলদি আছেন তাদের জন্য বেঁধে নেওয়ার জন্য কিন্তু আমরা লুপ ইউজ করেছি এখানে। আর এটার ঘেরটা কিন্তু আমরা অনেক বেশি দিয়েছি যাতে আপনারা পরে কমফোর্টলি হাঁটাচলা করতে পারেন, আপনাদের হাঁটাচলা করতে কোনো ধরনের সমস্যা না হয়। আর এটার যে সবথেকে ইউনিক যে পার্ট, এটার স্লিপটা আপনারা একটু দেখেন। এটার স্লিপটা কিন্তু খুবই ইউনিক একটা স্লিপ দেওয়া হয়েছে। আপনারা দেখেন এখানে কিন্তু খুবই সুন্দরভাবে একটা ইউনিক ডিজাইন দেওয়া হয়েছে। এখানে কিন্তু স্ল্যাম বাটন ইউজ করা হয়েছে। এখানে খুবই ভালো মানের আমরা কিন্তু জিপার ইউজ করেছি। বোরকাটা পরার পরে আপনারা এই জিলবাবটি পরে নেবেন। জিলবাবটা দেখায় আপনাদের, জিলবাবটা কিন্তু আমরা অনেক লং দিয়েছি, আপনারা দেখেন অনেক লং, আপনার কিন্তু হাঁটুর নিচ পর্যন্ত জিলবাবটা চলে যাবে, যার কারণে কিন্তু আপনার যে সুন্নতি পর্দা আছে সেটি কিন্তু আপনি ভালোভাবেই করতে পারবেন। জিলবাবটা শোল্ডারের সাইডে কিন্তু আমরা সুইমলেস রাখছি যাতে আপনারা কমফোর্টলি এটা পরতে পারেন। দুই সাইডে সুইমলেস রাখা হয়েছে। সিঙ্গেল পার্টের একটি জিলবাব হবে। এটি কিন্তু আপনার পর্দাটা আরও বেশি কমপ্লিট করে দিবে এই জিলবাবটার কারণে। জিলবাবটা পরার পরে আপনারা এই হিজাবটা পরে নেবেন। হিজাবটাও কিন্তু আপনারা দেখেন অনেক লং আমরা হিজাব কিন্তু ব্যবহার করেছি। জিলবাব পরার পরে হিজাব পরার পরে আপনারা জিলবাব পরার পরে প্রথমে ইনার পরবেন, তারপরে জিলবাবটা পরবেন, তারপরে এই হিজাবটা পরবেন। এই হিজাবটা কিন্তু সিঙ্গেল পার্টের হিজাব, কিন্তু অনেক লং আমরা কিন্তু হিজাবটা রেখেছি।
আপনারা কিন্তু সব সময় গরমেও কিন্তু এই বোরকাটা কমফোর্টলি পরিধান করতে পারবেন। দেখেন কতটা লং একটা আমরা জিলবাবটা ব্যবহার করেছি। এখানে কিন্তু দুই সাইডে আমরা লুপ দিয়েছি। এখানে আউটলুকটা সুন্দর করার জন্য আমরা এখানে বাটারফ্লাই ইউজ করেছি। এখানে কিন্তু সুইমলেস রাখছি, সাথে কিন্তু খুবই সুন্দরভাবে লুপ ব্যবহার করেছি। আর এখানে কিন্তু বেঁধে নেওয়ার জন্য আমরা কিন্তু যথারীতি লুপ ইউজ করেছি। ইনার পরার পরে তারপরে জিলবাবটা পরার পরে হিজাবটা পরলে কিন্তু আপনার পর্দাটা কমপ্লিট হয়ে যাবে। আর বাট পরার পরে আপনি যখন নিকাবটা পরে নেবেন, আপনার সুন্নতি যে পর্দা আছে সেটি কিন্তু কমপ্লিট হয়ে যাবে, 100% কমপ্লিট হয়ে যাবে আপনার সুন্নতি পর্দাটা। আর এটার যে নিকাবটা আছে, নিকাবটা কিন্তু তিন পার্টের নিকাব। এখান থেকে যে মাঝের পার্টটি আছে এটি দিয়ে কিন্তু আপনি চাইলে আপনার চোখটা ঢেকে নিতে পারবেন। এই কাপড়টা কিন্তু আমরা জর্জেট ফেব্রিক্স ইউজ করেছি। কারণটা হচ্ছে চেরি ফেব্রিক্স কিন্তু একটু ঘন হওয়ার কারণে আপনারা কিন্তু চোখ ঢাকার পরে আপনাদের দেখতে অসুবিধা হয়। এই দেখতে যাতে আপনাদের অসুবিধা না হয় সেজন্য কিন্তু আমরা এই জর্জেট ফেব্রিক্সটা ইউজ করেছি। আর এই ফেব্রিক্সটা আপনারা অনেকে ভাবতে পারেন যে লো কোয়ালিটি, কিন্তু না, এটি কিন্তু আমাদের যে বোরকাতে চেরি কাপড় ইউজ করা আছে সেটির থেকেও দামি কিন্তু ফেব্রিক্স আমরা এখানে ইউজ করেছি। এর সম্পূর্ণ সেটের অফার প্রাইস কিন্তু চার পার্টের এই বোরকাটার কিন্তু সম্পূর্ণ সেটের অফার প্রাইস মাত্র 2800 টাকা। অর্ডার করতে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে অথবা আমাদের পেজের ইনবক্সে নক করবেন। এছাড়া আপনারা সরাসরি কল করেও কিন্তু বোরকাগুলো অর্ডার করতে পারবেন। আর এই বোরকাটা লং আছে কিন্তু 4টা 50, 52, 54, 56। যে বোরকাটি দেখাচ্ছি এটি হচ্ছে আসিয়া বোরকা সেটের ইনারটি। এই ইনারটিও কিন্তু ফ্রি সাইজের একটি ইনার ব্যবহার করা হয়েছে। আর এই ইনারটিও সলিড হয়েছে, যার কারণে কিন্তু আপনারা সব ধরনের হিজাব বা নিকাবের সাথে আপনারা এটা পরতে পারবেন। আর এটার যে স্লিপটা, অনেকে যারা সুন্নতি পর্দা করেন তারা কিন্তু হাত ওঠানামা করালে আপনাদের স্লিপটা নিচে নেমে না আসে, সেজন্য কিন্তু আমরা এখানে খুবই ভালো মানের ইলাস্টিক ব্যবহার করেছি, যার কারণে আপনাদের স্লিপটা নিচে নেমে আসবে না। আর এই ইলাস্টিকগুলো কিন্তু ঢিলা হয়ে যাবে না। সামনে কিন্তু খুবই সুন্দরভাবে জিপার ইউজ করা হয়েছে। ফ্রি সাইজের একটি বোরকা হবে, লং আছে কিন্তু 4টা 50, 52, 54, 56। আর এটার ঘেরটা কিন্তু আমরা অনেক বেশি ঘের দিয়েছি। অনেক বেশি ঘের হওয়ার কারণে কিন্তু আপনি এই বোরকাটা পরে কমফোর্টলি হাঁটাচলা করতে পারবেন। আসিয়া সেট এটি ভার্সন 2। আসিয়া বোরকা সেটের সব থেকে ইউনিক যে পার্ট এটি কিন্তু আপনার পর্দাটাকে একদম 100% কমপ্লিট করে দেবে। এই হিজাবটা কিন্তু ডবল পার্টের একটি, এর সাথে কিন্তু এক্সট্রা আলাদা একটা পার্ট দিয়ে আছে। এই পার্টটা দিয়ে কিন্তু আপনি চাইলে আপনার চোখটা ঢেকে নিতে পারবেন, অথবা আপনি পিছনেও দিয়ে রেখে দিতে পারবেন, যেটার কারণে কিন্তু আউটলুকটা সুন্দর হবে। আবার হচ্ছে আপনার সুন্নতি যে পর্দা আছে সেটাই কিন্তু খুবই ভালো হবে। এটা পরলে দেখতে যাতে একটু সুন্দর দেখা যায় সেজন্য কিন্তু আমরা সাইডে সুইমলেস রাখছি, এখানে কিন্তু লুপ ইউজ করেছি। ডবল পার্টের একটি হিজাব, এখানে আপনাদের অ্যাটাচ করে যাতে পরে নিতে সুবিধা হয় সেজন্য কিন্তু আমরা এখানে রাবার ইউজ করেছি, সাথে লুপও আছে। লং আপনাদের একটু দেখিয়ে দিই, অনেক লং আছে কিন্তু। এটি হচ্ছে আসিয়া বোরকা সেটের ডবল পার্টের নিকাবটি আপনারা দেখছেন। এটিও কিন্তু আমাদের এই আসিয়া বোরকা সেট সম্পূর্ণ সেটে কিন্তু প্রিমিয়াম কমফোর্টেবল চেরি ফেব্রিক্স দিয়ে তৈরি করা হয়েছে। আপনি গরম বা শীত সব ঋতুতেই কিন্তু আরামের সাথে বোরকাটা পরিধান করতে পারবেন। ফুল সেটের অফার প্রাইস কিন্তু মাত্র 2600 টাকা। অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে অথবা আমাদের পেজের ইনবক্সে নক করবেন, অথবা সরাসরি কল করে আপনার অর্ডারটা আপনি কনফার্ম করতে পারবেন। এটি কিন্তু অনলাইনে খুবই জনপ্রিয় একটি বোরকা। এটি হচ্ছে মানজিয়া বোরকা সেট। বোরকাটি কিন্তু সুন্নতি পর্দার জন্য খুবই পারফেক্ট। আর এটি কিন্তু দীর্ঘদিন ধরে সবার কিন্তু পছন্দের তালিকার একটি বোরকা। বোরকাটা দেখতে যেমন সুন্দর, পরতে যেমন আরাম, আর সাথে কিন্তু এটার সুন্নতি পর্দাটা সেটি কিন্তু খুবই পারফেক্টলি করা যায়। এটার যে বোরকাটা দেখেন, এটিও কিন্তু আমরা সলিড রাখছি যাতে আপনাদের সব ধরনের হিজাব বা নিকাবের সাথে পরতে পারেন। আর এটা স্লিপটা কিন্তু খুবই সুন্দর স্লিপ আমরা ইউজ করেছি। দেখেন এখানে বক্রম ইউজ করা হয়েছে, এখানে কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন দেওয়া হয়েছে, সাথে এখানে কিন্তু ভালো মানে স্ন্যাপ বাটন ইউজ করা হয়েছে। আর এটা জিপারটা দেখেন খুবই প্রিমিয়াম মানের, এখানে জিপার ইউজ করেছি, জিপারগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে। এটার ঘেরও কিন্তু অনেক বেশি দেওয়া হয়েছে, আপনারা পরে কমফোর্টলি হাঁটাচলা করবেন, কোনো ধরনের সমস্যা হবে না। ফ্রি সাইজের বোরকা বেঁধে নেওয়ার জন্য কিন্তু আমরা এখানে বেল্ট ইউজ করেছি। এটা হচ্ছে মানজিয়া বোরকার সব থেকে ইউনিক যে পার্ট সেটি আপনারা দেখেন ডবল পার্টের একটি কোটি ইউজ করা হয়েছে। কোটিটা লং আপনাদের একটু দেখিয়ে দিই, দেখেন কতটা লং একটা কোটি ব্যবহার করা হয়েছে। এই কোটিটা পরলেই কিন্তু আপনাদের যে পর্দাটা আছে সেটি কিন্তু শতভাগ কিন্তু পূর্ণ হয়ে যাবে। এটার আউটলুকটা সুন্দর করার জন্য এখানে কিন্তু দুই সাইডে আমরা সুইমলেস রাখছি, সাথে কিন্তু বাটারফ্লাই, সাথে লুপ আমরা কিন্তু দিয়ে দিয়েছি। খুবই কমফোর্টেবল একটা বোরকা হবে, সফট কমফোর্টেবল যে চেরি ফেব্রিক্স আছে সেটি দ্বারা কিন্তু আমাদের এই বোরকা সেটটা তৈরি করা হয়েছে। বোরকাটা কিন্তু লং আছে 4টা, 50, 52, 54, 56। সম্পূর্ণ সেটের অফার প্রাইস মাত্র 2650 টাকা। এই বোরকাটা কিন্তু গত বছরও দাম ছিল 3000 টাকা, এখন কিন্তু আমরা 350 টাকা ডিসকাউন্টে আমাদের এখান থেকে বোরকাটা পেয়ে যাচ্ছেন। নিকাব তিন পার্টের লং এই নিকাবটি কিন্তু আপনার মানজা বোরকা সেটের সাথে পেয়ে যাচ্ছেন। নিকাবটা লং আপনাদের একটু দেখিয়ে দিই, দেখছেন কতটা লং একটা নিকাব আমরা কিন্তু ব্যবহার করেছি। এই তিনটি পার্টি পরে নিলে আপনার যে পর্দাটা আছে সেটি কমপ্লিট হয়ে যাবে। এই বোরকাটা কিন্তু খুবই কমফোর্টেবল একটি বোরকা, আউটলুকটা কিন্তু অসাধারণ একটা আউটলুক দেয়। সম্পূর্ণ সেটের অফার প্রাইস আবারও বলে দিই মাত্র 2650 টাকা। সাথে কিন্তু আপনারা হাত ও পা মোজা ফ্রিতে গিফট হিসেবে পেয়ে যাচ্ছেন। অর্ডার করতে আপনারা আমাদের স্ক্রিনের নাম্বারটি সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে অথবা আমাদের পেজের ইনবক্সে নক করবেন। এখন যে বোরকাটি দেখাচ্ছি এটা হচ্ছে জাকি বোরকা সেটের ইনার। ইনারটি কিন্তু খুবই প্রিমিয়াম মানের একটি ইনার হবে, সলিড একটি ইনার হবে। আর এটারও কিন্তু ফ্রি সাইজের ইনার, হেলদি হেলদি সবাই পরতে পারবেন। আর এটার যে স্লিপটা, এটা কিন্তু খুবই ইউনিক একটা স্লিপ ব্যবহার করেছি আমরা। এই ইলাস্টিকগুলো কিন্তু খুব সহজে ঢিলা হয়ে যাবে না। আর এখানে কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন দেওয়া হয়েছে, আপনারা দেখেন, দেখলে কিন্তু বুঝতে পারতেছেন খুবই অসাধারণ একটা আউটলুক, খুবই কমফোর্টেবল যে চেরি ফেব্রিক্সগুলো আছে সেগুলো দিয়ে কিন্তু আমরা বোরকাটা তৈরি করেছি। বোরকাটি লং আছে 4টা, 50, 52, 54, 56। জাকিয়া বোরকার যে কোটিটি সেটি কিন্তু আমরা গত বছরের তুলনায় একটু লং করেছি। এটি কিন্তু আপনি পরলে আপনার যে সুন্নতি পর্দাটা আছে সেটি কিন্তু কমপ্লিট হবে। কোটিটা লং করেছি, আপনারা দেখলে আপনারা বুঝতে পারতেছেন কতটা লং আমরা কিন্তু কোটিটা করেছি। আর কোটিটার ঘেরও কিন্তু অনেক বেশি দেওয়া হয়েছে, যার কারণে আপনাদের সুন্নতি যে পর্দাটা আছে সেটি কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আর এটার যে আউটলুকটা সেটি কিন্তু খুবই অসাধারণ, আপনারা কিন্তু সবাই জানেন। এটি হচ্ছে জাকিয়া বোরকা সেটের হুডি নিকাবটি, খুবই লং একটি হুডি নিকাব, আপনাদের একটু দেখিয়ে দিই। দেখেন কতটা লং একটা, কতটা বড় হুডি নিকাব আমরা ইউজ করেছি। এই হুডি নিকাবটা কিন্তু পরলে আপনার যে পর্দাটা আছে সেটি কিন্তু 100% কমপ্লিট হয়ে যাবে। এই হুডি নিকাবটার স্পেশাল একটা বৈশিষ্ট্য হচ্ছে এটি কিন্তু বাটারফ্লাই স্টাইলে পরা যায়। আর এটার নোজ নিকাব আছে সেটি কিন্তু ডবল পার্টের। আরেকটা বিষয় হচ্ছে স্টাইলে পরলে অনেকের কিন্তু যে সমস্যাটা হয় সেটা হচ্ছে কাঁধ দেখা যায়, আর কাঁধ যেন দেখা না যায় সেই কথা বিবেচনা করে আমরা কিন্তু এখানে এক্সট্রা অ্যাটাচ করে অন্য হিসাব দিয়ে দিয়েছি, যার কারণে কিন্তু আপনাদের কাজটা আর দেখা যাবে না। জাকিয়া বোরকা সেটের ফুল সেটের অফার প্রাইস কিন্তু মাত্র 2500 টাকা। অর্ডার করতে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারটি সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে অথবা আমাদের পেজের ইনবক্সে নক করবেন। বোরকা আপনারা হাতে পেয়ে চেক করে দেখে তারপরে কিন্তু পেমেন্ট করতে পারবেন। কোনো প্রকার টাকা আপনাদের কিন্তু অ্যাডভান্স করা লাগবে না। তো ভিউয়ার্স, এই ছিল আজকে আমাদের এখানকার প্রিমিয়াম কোয়ালিটির চারটি সুন্নতি পর্দার বোরকা। বোরকাগুলো কিন্তু খুবই ভালো হবে আপনাদের, বোরকাগুলো কিন্তু আপনাদের পর্দার জন্য খুবই ভালো হবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকে চারটি বোরকা সেটের আপডেট। নতুন নতুন বোরকা আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের পেজটি ফলো করে রাখবেন। আরেকটি বিষয় হচ্ছে, আপনাদের যে কোনো ধরনের বোরকার কালেকশন দেখতে আপনারা কিন্তু আমাদের ইনবক্সে নক করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।